আজকে আমরা আসছি ঝিনাইদহ জেলার ভেতর শৈলকুপা বাজারে ধানের হাটে আর কি। এই বাজার প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে আর কি। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজার দরের আপডেট পেতে হলে। আজকে ধানের বাজার একটু বৃদ্ধি পাইছে আর কি। আপনার ধান, এটা কি ধান? 28। দাম কেমন কি হয়েছে?
90 টাকা, 900 টাকা,
1400, 1500, 90 টাকা এরকম। আচ্ছা, 90 ধান। আপনার ধান নাকি? এটা ধান কার আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ধান? এটা
এটা ধানি গোল।
ধান ইগল। দাম কেমন কি হয়েছে?
1500 টাকা মন।
1500 টাকা মন হয়েছে ধান ইগল।
বিক্রি হয়ে গেছে না ভাই?
না না,
কত আছেন ভাই?
আমার না, এই যে চাচার ধান, চাচার ধান।
আমাদের না ভাইয়া।
আপনি দাম দেন,
দাদা
দাম দর হচ্ছে দেখি।
10 টাকা কমে যাবে না? না বাজার কাকা, আপনি যা
এটা কি ধান? এটা ধান ইগল। 1500 টাকা দাম দিল, 1500 টাকা দাম দিল এই ধানটা। চাচা, এটা কি ধান? এটা কি ধান? 16,000। 16,000। দাম কেমন হয়েছে?
1500, 1490।
1500, 1490।
স্টাইল করে বলছি।
বাজারে ধানের দাম আর কি বেশি আছে একটু।
দেবো না।
চাচার এই ধানটা আর কি বিক্রি করে দিল 1500 টাকায় বিক্রি করে দিছে আর কি। এটা কি ধান? এটা আজকে ধানের বাজার কেমন কি যাচ্ছে?
এটা ধানি গোল। এখন ধানের বাজার 1500 টাকা, 1505 টাকা বাজার।
1500 টাকা, 1505 টাকা দাম। ও আচ্ছা,
শৈলকুপা বাজার, ঝিনাইদহ শৈলকুপা হাট।
আচ্ছা, ধন্যবাদ।
দোস্ত মেজর হয়েছে ভাই তোমার ভিডিও আমার কাছে শোনো।
চাচা, এই ধানগুলো কেমন কি গেছে? কিনেছেন?
1500।
সব 1500 টাকা। আজকে বাজারে 1500 গেছে আর কি নাকি? এই যে ধানগুলো কিনেছে এই চাচাই, সবগুলো এই চাচাই কিনছে 1500 টাকা করে।
1 2 3 4 5 6।
চাচা, এই ধানের দাম দিল কত?
1500।
1500 টাকা। কি ধান এটা? ধান ইগল ধান, 1500 টাকা দাম দিছে ধান ইগল।
এখানে সোমবার প্রতি সোমবার সকাল 10টা।
সেই ধানটা, এটা কি ধান?
কব কব কি ধান এটা জানি না।
দাম দর, দাম বিক্রি করেছেন নাকি? ধান কত বিক্রি করেছেন?
কি
15।
ধানটা কি ধান?
ধানি গোল।
ধান ইগল কত বিক্রি করছেন?
1500।
1500 টাকা। আচ্ছা, ধান ইগল।
ধানের বস্তা।